লক্ষ টাকা ইনকাম করবেন? যদি না ভেবে থাকেন তাহলে এখন থেকে স্বপ্ন দেখা শুরু করেন, কারণ আমরা আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে এখন থেকে প্রতি মাসে লক্ষ টাকা আপনিও ঘরে বসে ইনকাম করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে চলে যাব আর ওয়ান এক্সবেট অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, কারণ আজ আমরা ওয়ান এক্সবেট একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসের ভেতরে প্রবেশ করব। তারপর অ্যাপসের ভেতরে এখানে দুইটা অপশন দেখতে পাবো, লগ ইন ও রেজিস্টার নামে। আমরা এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে সহজ মাধ্যম ইনন ক্লিকে ক্লিক করব। তারপর কান্ট্রি কারেন্সির ঘরে যা আছে তাই থাকবে, শুধুমাত্র প্রোমো কোডের এই ঘরে লিখে দিব D X B six six. আর প্রোমো কোডের ঘরে যদি আমরা D X B six six লিখতে পারি তাহলে আমাদের অ্যাকাউন্টটি মুহূর্তের মধ্যে ভিআইপি অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। আর ভিআইপি অ্যাকাউন্ট হলে আমরা নগদ বিকাশ রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট উইথড্র করতে পারবো এবং আমাদের অ্যাকাউন্টে প্রতি শুক্রবার সোমবার অটোমেটিকলি বোনাস চলে যাবে। তাই প্রোমো কোডের ঘরে D X B six six লিখতে হবে। প্রোমো কোড বসানো হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটা খালি ঘর থাকবে, সেখানে টাচ করে দিব এবং সবার নিচে থাকা রেজিস্টার অপশনে আরো একটা ক্লিক করে দিব। আমাদেরকে ইউজার নেম ও পাসওয়ার্ড দেওয়া হবে। আমরা এই ইউজার নেম এবং পাসওয়ার্ড ভালো কোথাও সংরক্ষণ করে রাখবো, কারণ এই অ্যাকাউন্টের মূল ভিত্তি হচ্ছে ইউজার নেম ও পাসওয়ার্ড। তাই এটিকে আমরা একটি স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন নেক্সট অপশন থাকবে, আমরা এই নেক্সটে ক্লিক করে দিব। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য আমরা এখানে মেনুতে ক্লিক করে দিব। তারপর এমন ইন্টারফেস আসবে, এখানে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল বলে অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্টে ফোন নাম্বার যুক্ত করব। তারপর আমরা আমাদের অ্যাকাউন্টটিকে এনআইডি কার্ড ভেরিফিকেশন করব। শুরুতেই ফোন নাম্বার যুক্ত করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লিংক অপশন থাকবে, আমরা এই লিংকে ক্লিক করে দিব। লিংকে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এমন একটি অপশনে নিয়ে আসা হবে। এই ফাঁকা ঘরটাতে আমরা আমাদের একটি সচল ফোন নাম্বার বসাবো। তারপর নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করলেই আমাদের মোবাইল ফোনে একটি ওটিপি কোড আসবে, সেটা এখানে বসালে আমাদের ফোন নাম্বার অ্যাকাউন্টে যুক্ত করা হয়ে যাবে। ফোন নাম্বার যুক্ত করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন এন্টার ডিটেলস বলে অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনি আপনার এনআইডি কার্ডের তথ্যগুলোকে বসাতে পারেন। তাই আমরা এখানে একটি ক্লিক করে দিলাম। তারপর এই ঘরগুলোতে আমরা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডের তথ্যগুলোকে বসাবো। তবে আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনি এই তথ্যগুলোকে অনুমান করে বসাতে পারবেন। এখানে প্রথমেই রয়েছে সারনেম, এখানে আপনি আপনার ডাক নামটি বসাতে পারেন। ফার্স্ট নেমের ঘরে আপনি আপনার প্রথম নামটি বসাতে পারেন। প্যাট্রনিক নেমের এখানে আপনি আপনার পুরো নামটি বসাবেন। তারপর দেখতে পাবেন ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখটিকে সেট করে নেবেন। যেভাবে আপনার এনআইডি কার্ডে রয়েছে সেভাবে এখান থেকে সেট করে ওকে করে নেবেন। তারপরের অপশনটি হলো প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার জন্মের ঠিকানা। আপনি যে ঠিকানায় জন্মগ্রহণ করেছেন সেই ঠিকানাটি এখানে লিখে দিবেন। তারপর রিজনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সবগুলো বিভাগের নাম চলে আসবে। শুধুমাত্র আমরা যেই বিভাগে বসবাস করি সেই বিভাগের নামটি এখান থেকে সিলেক্ট করে দিব। তার নিচের অপশন রয়েছে সিটি, এখানে ক্লিক করলে এশিয়ার সবগুলো শহর চলে আসবে। শুধুমাত্র আপনি যে শহরে বসবাস করেন একমাত্র সেই শহরটিকে সিলেক্ট করে নেবেন। রেসিডেন্স অ্যাড্রেস অর্থ হচ্ছে জেলা, অর্থাৎ আমরা যে জেলায় জন্মগ্রহণ করেছি অথবা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে যে জেলার নামটি রয়েছে সেটি বসাবো। ডকুমেন্ট টাইপে ক্লিক করলে চার পাঁচটা অপশন আসবে, এখান থেকে আমরা ন্যাশনাল এনআইডি কার্ড সিলেক্ট করব। সিরিজে ক্লিক করে আমরা জিরো ওয়ান বসিয়ে দিব।
ডকুমেন্ট নাম্বার এখানে আমরা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে যে নম্বরটি রয়েছে সেটি দেখে দেখে এখানে টাইপ করে দিব। যদি আমাদের এনআইডি কার্ড না থাকে ফোন নাম্বারটি এখানে লিখে দিব। তার নিচের অপশনে রয়েছে ডেট অফ ইস্যু, এই ইস্যু ডেটটি আপনার এনআইডি কার্ডের পেছনে থাকবে, সেটি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। ইস্যুড বাইয়ের ঘরে ক্লিক করে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। যদি ইস্যুড বাইয়ের ঘরে আপনি বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দেন তাহলে এখানে আপনার তথ্যগুলো বসানো শেষ হয়ে যাবে। তথ্য বসানো শেষ হয়ে গেলে আরো একবার মিলিয়ে নেবেন, সবকিছু সঠিকভাবে থাকলে নিচে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে এসেছে আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল। আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হলে আমরা আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করব। এই জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট বলে একটি অপশন রয়েছে, আমরা সেই ডিপোজিটে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে মোবাইল ব্যাংকিং গুলো চলে আসবে। এখানে থাকবে বিকাশ, নগদ, রকেট সহ আরো অন্যান্য মোবাইল ব্যাংকিং। আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো ব্যাংকিং এর মাধ্যমেই ডিপোজিট করতে পারি। যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ডিপোজিট করব তাই আমরা এখানে বিকাশে ক্লিক করে দিব। আপনি সেম প্রসেসের নগদ, রকেটের মাধ্যমে করতে পারবেন। বিকাশে ক্লিক করে দিলে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে যে বিকাশ এজেন্ট বা ওয়ালেট নাম্বারটি রয়েছে এটিকে আমরা কপি করে নিব। তারপর এই নাম্বারে ক্যাশ আউট করা হয়ে গেলে আমাদেরকে ট্রানজেকশন আইডিটি দেওয়া হবে, সেটাকে কপি করে নিব। অ্যাপসে এসে এখানে অ্যামাউন্টের ঘরে ক্লিক করে আগের সংখ্যাটি কেটে আমরা একটু আগে যেই টাকা ক্যাশ আউট করেছি সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিব। তার নিচের ঘরে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটিকে লিখে দিব এবং তার নিচের ঘরটাতে আমাদের কপি করা ট্রানজেকশন আইডিটিকে পেস্ট করে দিব। আর এখানে এইগুলো সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচে দেখতে পাবেন কনফার্ম অপশন থাকবে, আমরা এই কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করার কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করা সেই টাকাটি এসে যোগ হয়ে যাবে।